নমস্কার, আমি ডক্টর অসীম দাস। স্বাস্থ্য সম্বন্ধীয় আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা ছোট্ট গল্প দিয়ে আজকের ভিডিওটি শুরু করব। ছোট মানে খুবই ছোট, যাতে আপনাদের মূল্যবান সময় নষ্ট না হয়। আমার এক পরিচিত কাকু, উনার মাঝে মধ্যেই বুকে ব্যথা হয়। উনি যথারীতি গ্যাসের ট্যাবলেট খান, সেরে যায়। এভাবে চলতে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। অবশেষে এমন একদিন এলো, ব্যথা শুরু হলো। উনি যথারীতি ট্যাবলেটও খেলেন, কিন্তু ব্যথা আর কমল না। পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়লেন। তাড়াহুড়া করে ছোটাছুটি করে হসপিটালে নিয়ে গেলেন। ডাক্তারবাবুরা পরীক্ষা নিরীক্ষা করে বললেন, হার্টের আর্টারিগুলি অনেকটাই ব্লক হয়ে গেছে, এবার সার্জারি করতে হবে। সবার মাথায় হাত, আকাশ থেকে পড়লেন সবাই। যদি আপনিও গ্যাসের ব্যথা আর হার্টের ব্যথার পার্থক্য না বুঝেন, আপনার সাথেও এমন হতে পারে। আশা করি ভিডিওটি পুরো দেখলে আপনিও বুঝতে পারবেন কোনটা হার্টের ব্যথা আর কোনটা গ্যাসের ব্যথা। তবে স্কিপ না করে ভিডিওটি পুরো দেখতে হবে, না হলে ভুল ধারণা জন্মাতে পারে। তাছাড়া এই ভিডিওতে থাকবে দুটি গুরুত্বপূর্ণ গ্যাসের ওষুধ এবং দুটি গুরুত্বপূর্ণ হার্টের ওষুধ। সুতরাং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকে নতুন কিছু জানতে পারবেন। আমার কাজ আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাতে পরবর্তী ভিডিওটি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। তো চলে আসি মূল বিষয়ে। সহজে বোধগম্য করার জন্য আমি সম্পূর্ণ আলোচনাটিকে মোট 60টি পয়েন্টে ভাগ করে নেব। প্রথম পয়েন্টটি হলো কজেস অফ পেইন বা ব্যথার কারণ। ব্যথার কারণ বলার আগে একটি ছবি দেখে নিন। ছবিতে মূলত তিনটি জিনিস দেখা যাচ্ছে। প্রথমটি হলো ইসোফেগাস বা খাদ্যনালী, যার মধ্যে খাবার স্টোমাক বা পাকস্থলীতে পৌঁছায়। দ্বিতীয়টি হলো একটি স্ফিংটার বা মাংসল রিং, যা পাকস্থলী থেকে অ্যাসিড মিশ্রিত খাদ্যদ্রব্যকে খাদ্যনালীতে ফিরে আসতে বাধা দেয়। তৃতীয়টি হলো স্টোমাক বা পাকস্থলী, যেখানে গৃহীত খাদ্যদ্রব্য পরিপাক হয়। এই স্ফিংটার বা রিংটি ঠিকমতো কাজ করতে না পারলে স্টমাকের অ্যাসিড মিশ্রিত খাদ্যদ্রব্য খাদ্যনালীতে চলে আসতে পারে, যাকে ডাক্তারি ভাষায় gerd বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিসঅর্ডার বলে। আর এটাই বুকে গ্যাসের ব্যথার মূল কারণ। এবার বলি হার্টের ব্যথার কারণ। ছবিতে কিছু লাল রঙের সরু সরু রক্তনালী দেখা যাচ্ছে, যাদের মাধ্যমে অক্সিজেন এবং খাদ্য হার্টের মাসেলগুলিতে পৌঁছায়। কিন্তু কোলেস্টেরল প্লেক বা ব্লাড ক্লট জমা হয়ে এই রক্তনালীগুলি ব্লক হয়ে গেলেই অক্সিজেন এবং খাদ্যের অভাবে ব্যথা শুরু হয়। দ্বিতীয় পয়েন্টটি হলো এরিয়া বা ব্যথার অঞ্চল। গ্যাসের ব্যথার কোনো নির্দিষ্ট লোকেশন নেই, ডান পাশে বা পাশে, এমনকি মাঝ বরাবরও হতে পারে। কিন্তু হার্টের ব্যথা মূলত সেন্ট্রালি লোকেটেড, মানে বুকের মাঝ বরাবর হয়ে থাকে।
তৃতীয় পয়েন্টটি হলো এক্সটেনশন অর্থাৎ ব্যথার বিস্তার। গ্যাসের ব্যথা এবং অস্বস্তি বুকের সাথে সাথে এপিগ্যাস্ট্রিয়াম অর্থাৎ নাভির উপরের অংশ এবং নাভির চারপাশে হতে পারে। অন্যদিকে হার্টের ব্যথা বুকের সাথে সাথে ঘাড়ে, পিঠে, হাতে এবং চোয়ালেও হতে পারে। চতুর্থ পয়েন্টটি হলো প্রিসিপিটেটিং অর্থাৎ ট্রিগারিং ফ্যাক্টর, মানে যেসব ঘটনা বা কাজের ফলে এই ব্যথাটি শুরু হয়। গ্যাসের ব্যথার ক্ষেত্রে এই ট্রিগারিং ফ্যাক্টরগুলি হলো অতিরিক্ত খাবার খেয়ে ফেলা, অসময়ে খাবার খাওয়া, অতিরিক্ত তেল মশলাযুক্ত গুরুপাক খাবার খাওয়া এবং খাওয়ার ইমিডিয়েট পরেই শুয়ে পড়া। অন্যদিকে হার্টের ব্যথার ট্রিগারিং ফ্যাক্টরগুলি হলো এক্সারশন অর্থাৎ শারীরিক পরিশ্রম, যেমন খেলাধুলা করা, হাঁটাচলা করা, দৌড়ানো বা জগিং করা, সিঁড়ি বেয়ে উপরে ওঠা ইত্যাদি। পঞ্চম পয়েন্টটি হলো ক্যারেক্টার অফ পেইন বা ব্যথার চরিত্র। গ্যাসের ব্যথা সাধারণত জ্বালাকর অস্বস্তিযুক্ত ব্যথা, অন্যদিকে হার্টের ব্যথা মূলত চাপা দেওয়া ব্যথা, যেন বুকে পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে কনস্ট্রিক্টেড বা স্কুইজিং পেইনও হতে পারে। ষষ্ঠ পয়েন্টটি হলো অ্যাসোসিয়েটেড সিমটমস বা আনুষঙ্গিক লক্ষণ। গ্যাসের ব্যথার ক্ষেত্রে আনুষঙ্গিক লক্ষণগুলি হলো টক ঢেকুর দেওয়া, বমি বমি ভাব, ক্ষুধামন্দা এবং পায়খানা ক্লিয়ার না হওয়া ইত্যাদি। অন্যদিকে হার্টের ব্যথার সাথে সাথে মাথা ঝিমঝিম করা, বুক ধরফর করা, অত্যধিক দুর্বল লাগা, অত্যধিক ঘাম হওয়া ইত্যাদি লক্ষণ দেখা যেতে পারে। সপ্তম তথা শেষ পয়েন্টটি হলো ল্যাব টেস্ট। গ্যাসের ব্যথার ক্ষেত্রে সাধারণত ক্লিনিক্যাল এক্সামিনেশন দিয়েই অনেকটা ডায়াগনোস করে ফেলা যায়। তাছাড়া এক্ষেত্রে upper GI endoscopy, barium meal X-ray, colonoscopy ইত্যাদি পরীক্ষা করে ব্যথার কারণ জানা যেতে পারে। অন্যদিকে হার্টের ব্যথার ক্ষেত্রে blood pressure, ECG, lipid profile, angiography, echocardiography এবং ট্রপটির মতো পরীক্ষা করে ব্যথার কারণ জানা যেতে পারে। এবার চলে আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিসিন প্রসঙ্গে। যদিও homeopathy একটি পার্সোনাল চিকিৎসা পদ্ধতি, এখানে ব্যক্তি বিশেষে লক্ষণ বিশেষে আলাদা আলাদা ওষুধ নির্বাচন করা হয়। তবু এক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সবচেয়ে বেশি কার্যকরী ওষুধগুলির নাম এখানে বলবো। গ্যাসের ব্যথার প্রথম কার্যকরী ওষুধটি হলো নাক্স ভূমিকা 30। এই ওষুধটির 4টি করে বড়ি সকালে খালি পেটে এবং রাত্রে শোয়ার আগে খাওয়া যায় 2 থেকে 3 দিন। দ্বিতীয় মেডিসিনটি হলো রবিনিয়া মাদার টিংচার। এই মেডিসিনটির 10 থেকে 15 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার পরে খাওয়া যায় হাফ কাপ জলের সাথে। অন্যদিকে হার্টের ব্যথার সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধটি হলো ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস 30। ব্যথার সময় এই ওষুধটি 4টি করে বড়ি 30 মিনিট অন্তর 5 থেকে 7 বার খাওয়া যায়। তাছাড়া দ্বিতীয় গুরুত্বপূর্ণ মেডিসিনটি হলো ক্রেটেগাস মাদার টিংচার। এই ওষুধটিও 30 মিনিট অন্তর 10 থেকে 15 ফোঁটা করে 5 থেকে 7 বার খাওয়া যায় হাফ কাপ জলের সাথে।
আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাতে পরবর্তী ভিডিওটি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।